একটি দোয়া এক দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা অ্যাকসেপ্ট করে নিবেন আমরা অনেকেই আল্লাহ তালার কাছে দোয়া করি কিন্তু আমরা কোন সময় কোন দোয়া করতে হয় এবং কিভাবে আল্লাহর কাছে দোয়া করতে হয় সেটা আমরা অনেকেই জানি না আমরা যখনই দোয়া করি দোয়া কবুলের জন্য কিছু শর্ত রয়েছে কিন্তু এগুলো আমরা অনেকেই জানি না দোয়া কবুলের জন্য আপনাকে হালাল খেতে হবে আকলুল হালাল আপনি হালাল খাবেন হারাম খেলে ওই দোয়াল কবুল করেন না ইউর ইনকাম শুড বি হালাল ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল আপনার অলওয়েজ হালাল হতে হবে হারাম ভক্ষণ করলে ওই ব্যক্তির কোনো দোয়া আল্লাহ তালা কবুল করেন না সুতরাং একটি দোয়া আপনি অবশ্যই এক হাজার বার পরে দোয়া করলে আল্লাহ তালা আপনার দোয়াগুলো অবশ্যই কবুল করবেন ঈশা এই দোয়াটি করেছিলেন হজরত ইব্রাহিম আলাই সালাতাম ইব্রাহিম আলাই সালাতামকে যখন নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল তখন ইব্রাহিম আলাই বাঁচানোর জন্য জিব্রাহিসাল্লাম এসেছিলেন এসে বলেছিলেন বলেছিলেন যদি আপনি চান তাহলে আমি আপনাকে সাহায্য করতে পারি ইব্রাহিম ইসলাম তখন বলেছিলেন যে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন যে আল্লাহ এক একত্ববাদের দাওয়াত আমি সকল মানুষের কাছে প্রচার করি সে আল্লাহ কি দেখছেন না জিব্রুয়াইসলাম বলেন হ্যাঁ দেখছে এবার ইব্রাহিম আলাহ ইসলাম বলতেছেন সেই আল্লাহ যদি চান আমি আগুনে পড়ে দুনিয়া থেকে বিদায় নেই তাহলে ওই আল্লাহর জন্য আমি একবার নয় লক্ষবার জীবন দিলে কোটিবার জীবন দিলেও আমি সেই আল্লাহর জন্য আগুনে ঝাঁপ দিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে প্রস্তুত আছি কিন্তু সেই আল্লাহ যদি আমাকে বাঁচাতে চান তোমার কোনো সাহায্য লাগবে না ওই আল্লাহ আমাকে সাহায্য করবে তখন ইব্রাহিম আলাহ ইসলাম এই দোয়াটি পড়েছিলেন পবিত্র কোরআনুল করিমের ভিতরে আল্লাহ তালা সেই দোয়াটি কোট করে দিয়েছিলেন এবং এই দৌলতে আল্লাহাকাল শেষ পর্যন্ত ইব্রাহিম আলাহি সাল্লামকে এমন ভাবে হেফাজত করেছেন আগুন মানুষকে জ্বালিয়ে দেয় ইব্রাহিম আলাহিসাল্লাম চল্লিশ দিন পর্যন্ত আগুনের ভিতরে ছিলেন আল্লাহ বাকরুল আলমিন সরাসরি আগুনকে অর্ডার করেছিলেন কল্যায় আল্লাহ ইব রহিম হে আগুন আমার ইব্রাহিমের জন্য শীতলময় ঠান্ডা হয়ে যাও সাথে সাথে ইব্রাহিম দিন আগুনে ছিল আগুন ইব্রাহিম আলাহিসাল্লামকে পোড়াবে দূরের কথা ইব্রাহিম আলাহস্লামের একটা পশমও পোড়াতে পারে নাই এবং ইব্রাহিম আলাহ সাল্লাম পরবর্তী সময় জানিয়েছেন যে এই আগুন আমাকে চল্লিশ দিন আমি সেখানে ছিলাম আগুন আমাকে জ্বালায় নাই এবং আমি সেখানে সবচেয়ে বেশি সুখ অনুভব করেছি কেমন যেন আমি দুনিয়াতে ওই চল্লিশ দিন জান্নাতের সুখ পেয়ে গেছি সুবাহি সেই দোয়াটা কি দোটা হচ্ছে চার নম্বর পর আর এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইন সুরা আল এমরনের একশত তিয়াত্তর নম্বর আয়াত হাসবুনা ল হু আনি আমের ওকিল হাসবুনা ল হু আনি আমের ওয়াকিল হাস আনি আমের ওকিল এই দুয়াটা আপনি পড়বেন এই দুয়াটা পড়ে যদি আপনি আল্লার কাছে দুয়া করতে পারেন এক হাজারবার পরে আল্লাহ কাছে দুয়া করবেন আল্লাহ পাকরবুল আলামিন আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করবেন আল্লাহ তালা আপনার সকল দোয়াগুলো অ্যাকসেপ্ট করবেন সুতরাং হাসবুনার লহ নে আমার ওকিল একবারে ছোট্ট বাক্য এর অর্থ হচ্ছে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট আমার রব আমার জন্য যথেষ্ট আমরা তো অনেকভাবে মানুষের কাছে চাই আপনি যদি মনে করতে পারেন এবং ফিল করতে পারেন এবং একই রাখেন যে আমার রব আমাকে বিপদ থেকে হেফাজত করবেন আমার রব আমাকে বাঁচাবেন এবং এভাবে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আমাদের সকল দোয়াগুলো কবুল করবেন সুতরাং এক হাজারবার পড়বেন হাসমুল্লাহ ওকিল সুর আল আমরের একশো তিয়াত্তর নম্বর আয়াত এটা এক বার পড়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তালা সকল দোয়াগুলো কবুল করে নেবেন